Good morning friends, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল তোমাদের সাথে চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। দেখো, সকালে আমি ছেলের টিফিন বানাচ্ছি, স্কুলে নিয়ে যাবে এর জন্য। তো ভাত ভাজা বলে এটাকে, আসলে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে দিই, তো খাই, মোটামুটি টেস্টি লাগে। তো দেখো টিফিন প্যাক করে দিলাম। তো চলে আসলাম দুপুরে, মানে দুপুরের খাবার বানাতে রান্নাঘরে। তো দেখো ফ্রাইড রাইস বানাবো আর চিকেন কষা বানাবো, তার জন্য সব রেডি করে নিয়েছি। গাজর, বিনস, ক্যাপসিকাম সব মানে কেটে নিয়েছি, আর চাল, কাজু, কিশমিশ এগুলো সব রেডি করে রেখে দিয়েছি। আর রেডি করে রাখলে না রাঁধতে গেলে একটু সুবিধা হয়। তো চিকেনের যে আর কি মশলাটা সেটাও আমি রেডি করে রেখেছি। সব কিছুই মোটামুটি রেডি করে রেখেছি যাতে মানে রান্না করতে সুবিধা হয়। তো চিকেনটাও ম্যারিনেট করে রেখেছি, ম্যারিনেট। তো চলো দেখো আমার সাথে, দেখতে থাকো ভিডিওটা। দেখো রাইস আমার তৈরি হয়ে গেছে, মোটামুটি খেতে ভালোই হয়েছিল। আর চিকেন কষা দেখো, চিকেনটা রাখার জায়গা পাইনি, তো এমন জায়গায় রেখেছি ভর্তি হয়ে গেছে, মানে উঁচু উঁচু হয়ে গেছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো বিকেলবেলা আমরা একটা জায়গায় যাচ্ছি, মানে বাবার মাথায় জল ঢালতে যায় না সব, শ্রাবণ মাসে যে লাস্ট সোমবারে, মানে বেশিরভাগ মানুষই যায়, প্রত্যেক সোমবার তো যায়, ওটা একটু কমই যায়, কিন্তু লাস্ট সোমবারে সবাই যায়। তো দেখো দেখতে থাকো, এই যে সব যাচ্ছে, তো কি সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে দেখো। আমার তো খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমি দেখতে যাই প্রত্যেকবারই, বাপের বাড়ি ছোটোবেলার থেকেই দেখতাম, কারণ একদমই আমাদের রাস্তার সঙ্গেই দেখা যেত, আর শ্বশুরবাড়ি একটু দূরে, তো সেখানে গিয়েই দেখি। চলো আমার সঙ্গে দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। দেখো শিব ঠাকুরটা কত সুন্দর বানিয়েছে, আর কত খাটনি করে বানিয়ে নিয়ে যাচ্ছে, কত কষ্ট করে, কিন্তু তবুও ওরা আনন্দের সহিত নিয়ে যাচ্ছে। ওটা মনে হয় অমরনাথ মন্দির বানিয়েছে, ঠিকমতো ওটা দেখতে পেলাম না, তো ভিডিও করে নিয়েছিলাম।
দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, মজা করে যাচ্ছে সবাই।
কি বলছো, তোমার ছেলে এরকম বলে, আমার ছেলেও বলে তোমার খালি রিলস বানানো না, আর আমার ফোন দিতে গেলে তোমার খুব কষ্ট হয়ে যায়। সব ছেলেরাই সমান। এরা সেই আদ্যিকালের বোর যখন হবে তখন দেখবে বোর পেছন পেছন লাখ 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 করবে, করো করো করো।
দেন কিছু খেতে হবে, অনেকক্ষণ আগে এসছি, তো তার জন্য চলে আসলাম মোমোর দোকানে। তো ননদের ছেলে, আমার ছেলে সব বলছে কিছু খাবো, তো চলো মোমোটাই বেশি ভালো লাগে ওদের, তো মোমোর দোকানেই নিয়ে আসলাম। তো মোমোর দোকানে বসিয়ে আর খাওয়াইনি, কারণ অনেক ভিড়, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, ওখানে বসে মানে খাওয়াটা শান্তিভাবে হবে না। তো আমি ওর জন্য বললাম তাহলে প্যাকিং করে নিয়ে চলো বাড়ি, বাড়ি গিয়ে আরামসে বসে খাবা। তো বললো ঠিক আছে। দেন প্যাকিং করে সব নিয়ে আসলাম, বাড়িতে এসে খেয়েছিল। এই যে আমার ননদ। দেন চলে আসলাম ফুচকার দোকানে। সেখানে ফুচকা আমরা খেয়েছিলাম, বাচ্চারাও খেয়েছিল, আমরাও খেয়েছিলাম। তো ফুচকার দোকানেও দেখো কত ভিড়, মানে এত ভিড়, 3-4টে লাইন পুরো হলো, তারপরে আমরা পেলাম। মানে অতটা টাইম দাঁড়িয়ে থাকলাম, তাও আবার কি মানে আলু, তারপরে জল, ফুচকা যে জলটা কিছুই রেডি ছিল না, সেগুলো রেডি করলো, দেন আমরা খেলাম। তো ফুচকাটা ভালোই টেস্টি ছিল। তো দেখো সব যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, কত আনন্দ করে, মানে এটাই দেখার আর কি, খুবই ভালো দৃশ্য, আমি তো খুবই পছন্দ করি দেখতে। আর আমি ফুচকা সাধারণত এনার কাছেই খাই, বাজারে আসলে এনার কাছে খাই, কারণ ফুচকাটা একটু টেস্টি হয়, মানে অন্যান্য লোকের কাছ থেকে এনার কাছে আমার কাছে বেশি ভালো লাগে। তো দেন ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আসার পথে দেখো গাড়ির লাইন, মানে ওই রাস্তা দিয়ে যাচ্ছে তো সব, আর এই রাস্তায় সব জ্যাম হয়ে যাচ্ছে, প্রচুর লাইন পড়ে আছে, দেখো কত গাড়ি। মানে এর আগের বার তো আরও বেশি ছিল, এবার দেখছি একটু কম, মানে পাশ দিয়ে আর কি সাইড দিয়ে যাওয়া যাচ্ছে। এর আগে তো সাইড দিয়েও যাওয়া যেত না, দাঁড়িয়ে থাকতে হতো। তো রাত হয়ে গেছিলো, তো ওর জন্য হয়তো একটু হালকা হয়ে গেছিলো। তো দেখো বাড়ি এসে আমার ছেলে ননদের ছেলে দুজনাকেই মানে প্লেটে করে সাজিয়ে দিলাম। তো ওরা দুজনা বসে বসে খাচ্ছে খুব মজা করে, ওদের তো খুবই ভালো লাগে, তাই না? সবারই ভালো লাগে, তো ওদের বেশি ভালো লাগে। তো দেখো।
তো তোমরা তো দেখলেই সারাদিন রান্না বান্না করে বিকেলবেলা গিয়েছিলাম, বাবার মাথায় সব জল ঢালতে যাচ্ছে সেটাই দেখতে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছেই। তো গিয়েছিলাম আমি, আমার ননদ, নন্দাই সবাই গিয়েছিলাম। তো সেখান থেকে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই যে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। Bye bye.